Hi guys, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। ছি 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 গামলা, ছি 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 রে ননি, ছি ছি ছি, দূর করে দিল তোকে ফ্ল্যাট থেকে। ফ্ল্যাটে নাকি তুই মধুচক্র শুরু করছিলি। ইস, ছি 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 ছি। এরপরে তো বোমবাস্ট হবে, আসছে তোর প্রুপারও। যারা তোকে মানে ভালোবেসে এই নোংরামো কর্ম করার জন্য প্রশ্রয় দিচ্ছে না, তারা একমাত্র তোকে সর্বনাশের পথে নিচ্ছে। কোথায় তারা তো তোকে বাধা দিয়ে আটকাবে? তুই তো গরু বাঁধার থেকে গরুর দড়ি ছুটে গেলে যেমন গরু এদিক ওদিক দৌড়ে বেড়ায়, ঠিক তুই এখন হাতের নাগালের বাইরে চলে গেছিস, তুই আর থাকতে পারিস না। তাই তো চার পাঁচখানা কুকুর নিয়ে ফ্ল্যাটে তুই কি করছিলি, পার্টি করছিলি। ইস, তোর তো নাকি ফ্ল্যাট ভাড়া দেওয়ার টাকাই নেই, আট হাজার টাকা করে ভাড়া দিতে হবে, আমি আর পারছি না, আমাকে সবাই চিট করে নিচ্ছে। কারা চিট করে নিল? এই কারা চিট করে নিল? কি অবস্থা! ফ্ল্যাট মালিকের পায়ে হাতে ধরে তিন চারজন কুকুরকে নাকি বাঁচিয়েছিস তুই। আহারে, কুকুরদের প্রতি তোর এত মায়া, নিজের পেটের সন্তানটার প্রতি মায়া নেই? স্বামী, তাকে তো তোর বাবা গিয়ে গণধোলাই দিয়ে এসছে, বাড়ির থেকে সমস্ত ফার্নিচার তুলে গণধোলাই দিয়ে নিয়ে এসছে। এটা করার জন্য মেয়েকে দিয়ে মধুচক্র করাচ্ছে। বাহ বাহ বাহ, কি সুন্দর। তো এখন সেই বাবা কোথায় গেছে রে গামলা? বাবা, মায়ের মুখটা তো এমনিই কালো, কই মা কই? এমনিতেই তো মা কালো, তার উপরে তো আরও কালো হয়ে গেল তোর এই কেল্লা কিছি দেখে। তবে জানিস গামলা, তোর এই নোংরামোর জন্য একমাত্র একমাত্র তোর মা আর তোর বাবা দায়ী। তোর মা আর তোর বাবা। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতেই পারে, এমন কি অশান্তি হয়েছিল? যাই হোক, মানলাম চরম অশান্তি হয়েছে, ভালো কথা, সন্তানটাকে নিয়ে আসতো একসাথে, মেয়েকে যখন নিয়ে এসেছিল না, মেয়েকে ফ্রিভাবে রাখতে হবে, তাহলে মেয়ে তো মধুচক্রর কাজ ভালো করে করতে পারবে, তাই না? আরে বাবা, ওটা কি ভদ্র সমাজে ফ্ল্যাটে হয়? মেয়ের পয়সা আছে, মেয়ে ভাবছে এটা আমার ফ্ল্যাট। না, থরি তো ভাড়া নিয়ে আছিস, কিন্তু তুই ফ্ল্যাটটা কিনলেও ওই ফ্ল্যাটে আরও দশটা পরিবার থাকে। তারা তোকে যেভাবে জুতো লাঠি ঝ্যাঁটা দিয়ে তেড়িয়েছে, তোকে তেড়িয়ে তেড়িয়ে সমস্ত লোক বের করেছে, ঠিক এইভাবেই তুই বের হবি। দু দুটা ফ্ল্যাট তো চেঞ্জ হয়ে গেল, থাকতে পারলি না। কি করে পারবি? সবখানে কুকুরদের আগমন। কি করে ধরা পড়লো? ওই যে সিসি ক্যামেরা। আহা রে কি কষ্ট। তো মা কোথায় রে? মা বাবা কোথায়? এর পরেরগুলি নিতে পারবি তো? ফোকলা কিন্তু ধামাকা ধামাকা সব প্রুফ দিবে। কি করবি? ফোকলার পায়ে ধরবি না ফোকলাকে বলবি তুমি আমাকে বাঁচাও ফোকলা, আমি তোমাকে ধোকা দিচ্ছি, আর আমি এসব করব না, তুমি আমাকে বাঁচাও। হায় রে গামলা, তোর কি অবস্থা বলতো? এদিকে একটা কুকুর কামড়ে নিচ্ছে তোকে, ওদিকে আর একটা কুকুর কামড়ে নিচ্ছে, ওদিকে আর একটা কুকুর কামড়ে নিচ্ছে। কারণ কুকুররাও জানে তোর মালিক নেই, তুই রাস্তা। কুকুররাও বুঝে গেছে এর কোনো মালিক নেই, এ তো রাস্তার কুকুর। কিন্তু রাস্তার কুকুর হলেও এই কুকুরের পয়সা আছে, চলো ওকেও একটু মজা দিব, আমরাও কিছু পয়সা খাবো, তাই না? তুই তো এখন নিঃস্ব হয়ে গেছিস, ফোকলাও তো নিজের বাড়ি ঘর করে নিছে তোকে চিট করে। এটা পাপ, পাপ, বুঝলি? ছেলের চোখের জলের অভিশাপ তোর। সন্তানটাকে রেখে চার পাঁচটা কুকুর নিয়ে আলাদা ফ্ল্যাট নিয়ে সেখানে নাইট শো করছিস। ফ্ল্যাটের মালিক ছেড়ে দিবে ভাবছিলি? আমার তো মনে হচ্ছিল ফ্ল্যাটের মালিকের সাথে যদি কথা হতো, ওই ফ্ল্যাটের প্রত্যেকের যতগুলি ছেঁড়া জুতো আছে, জুতোর মালা তোর গলাতে পরিয়ে মুখে চুন কালি দিয়ে ন্যাড়া করে ঘোরানো উচিত। তোর মুখটাকে সবাই ফোকাসে আনা উচিত, যাতে জীবনে তোকে কেউ ফ্ল্যাট ভাড়া না দেয়। আর তোদের মতন মায়ের পেটে যেন সন্তান জন্ম না হয়। নোংরা মেন্টালিটির মা। তুই তো নোংরা মেন্টালিটির মা তো মাই, তোর সাথে তোর মাও নোংরা মেন্টালিটির, বুঝলি? তার জন্য তো আজকে তোর এই অবস্থা। আর তোর এই নোংরা ইন্ধনগুলি যারা প্রশ্রয় দিচ্ছে তারাও ঠিক ওই একই ক্যাটাগরির। নাহলে কেউ ভুল করতেই পারে, কোথায় তাকে বুঝিয়ে সুঝিয়ে সেখানে আটকাবে, তা না আরও উল্টো পাল্টা বলছে, হ্যাঁ ও এগুলা করতে পারি, হ্যাঁ যা নয় তাই ওকে বলা হচ্ছে। আরে বাবা, প্রমাণগুলা কি মানুষ কি প্রমাণ ছাড়া কথা বলছে?
ছি, তোর ছেলের চোখের জলের অভিশাপ, বুঝলি? বলেছিলাম না একদিন, ভগবান আছে, সবাইকে ফাঁকি দিবি, কিন্তু ওই যে ভগবান, তাকে তুই ফাঁকি দিতে পার কোনো দিনই তাকে তুই ফাঁকি দিতে পারবি না। তোর পতন শুরু হয়েছে। তুই যে বাড়িতেও খুব ভালোভাবে আছিস সেটা কিন্তু না, বাড়ির লোকেও দুচ্ছাই দুচ্ছাই করে তোকে, বোঝাই যায়। নেহাত দুটো পয়সা ইনকাম করিস, ওদেরও মুখটা চাপা দেওয়ার জন্য দুটো ভালো মন্দ এনে খাওয়াস, তাই তোকে রেখেছে। তোর পরিণতি বললাম যে ওই যে বাজারে ওদের মতন, ওদেরও একটা কোয়ালিটি আছে, তোর কোয়ালিটি নেই। ছি, নোংরা একটা অসভ্য মহিলা। কেন রে ফ্ল্যাট মালিকের পায়ে ধরে পারলে জড়িয়ে ক্ষমা চাইছিস? আর হবে না, ওদের ছেড়ে দেন, ওদের ছেড়ে দেন, ওদের দিয়েন না পুলিশের হাতে। কুকুরগুলা পালিয়েছে। আমার না কাল রাতে ঘুমই হয়নি, আবার আমি না কাল কত রাতে ঘুমিয়েছি, আজ উঠেছি এই এখন। হ্যাঁ গামলা, তুই তো সবসময় টায়ার্ড থাকিস না, তার জন্য তোর ঘুমই হয় না। খুব দরকার ছিল ওই ফ্ল্যাটে যদি তোকে সবাই জুতো পেটা করতো, তারপরে তোকে যদি ছাড়া করতো ফ্ল্যাট ছাড়া, সেটা ভালো হতো। তবে হবে, হবে, কিছু আসছে প্রমাণ, কিছু প্রমাণ আসছে। সন্তানকে ছেড়ে চার পাঁচটা কুকুর নিয়ে ফ্ল্যাটে ফুর্তি মারা হচ্ছে, লজ্জা করে না? নোংরা মেয়ে ছেলে। এটা যদি তুই আমার পাড়াতে হতি না, তোর একদম দিতাম। অসভ্য একটা, বহাল তো বিয়াতে। ইস, নোংরামো করে করে তো একদম মুখ চোখ লাউ হয়ে গেছে। অসভ্য। দুধের শিশুটাকে ছেড়ে, স্বামীকে ছেড়ে পালিয়ে আসলো। সে চার পাঁচখানা পরপুরুষের সাথে থাকবে। দুধের শিশুর অভিশাপ আছে, ওরা ভগবান, বুঝলি? তোর পতন শুরু হয়েছে। এত কিছু করার পরও কিছু ভিউয়ার্স আছে, কিছু কিছু, সবাই না, সেই ভিউয়ার্সরা একে প্রশ্রয় দিচ্ছে। আর বেশিরভাগই ভিউয়ার্স তো একে জুতো লাঠি মারছে, নোংরা। বললাম যে এই গামলার এই পরিণতি হওয়ার জন্য একমাত্র দায়ী ওর মা, ওর বাবা, ওর মা আর ওর বাবা। মাও তো ছুরি সেজে বেশ একেবারে মেয়ের সাথে সাথে ঘুরে বেড়ালো কদিন, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, গুজরাট যাচ্ছে, কি ড্রেসের বহার, যার ছেলের বউ আছে ঘরে।
নোংরা ফ্যামিলি একটা। আরও আসছে তোর প্রুফ নিয়ে আসছে তো, চলবে এবার খেলা। দেখবো তো কে তোকে বাঁচায়। বাঁচাতে পারলে ওই ফোকলা বাঁচাবে, ফোকলারই তুই পায়ে গিয়ে ধরবি, সমস্ত খবর আসছে দেখ। তো চলো বন্ধুরা, এখন এ পর্যন্তই, আবার পরে আসবো।